ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে cpl ঘটল এক অবিশ্বাস্য দৃশ্য। গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের তারকা অলরাউন্ডার রোমারিও শেফার্ড এক বলে তুললেন ২২ রান। ঘটনাটি ঘটে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে ম্যাচে। ১৫তম ওভারে বল হাতে আসেন ক্যারিবীয় পেসার ওশেন থমাস। প্রথম বলেই করেন নো বল, ফলে ফ্রি হিটের সুযোগ পান শেফার্ড। এরপর টানা ওয়াইড, আরও নো বল আর তার সঙ্গে তিনটি ছক্কা, সব মিলিয়ে এক বৈধ বল থেকেই ওঠে ২২ রান। ওই ওভার শেষ হয় ৩৩ রানে, যা cpl ইতিহাসের অন্যতম ব্যয়বহুল ওভার হিসেবে জায়গা করে নিল। শেফার্ড ৩৪ বলে ঝড়ো ৭৩ রান করে দলকে বড় সংগ্রহ গড়তে সাহায্য করেন। তবে তার ইনিংস সত্ত্বেও ম্যাচটি জিতে নেয় সেন্ট লুসিয়া কিংস ১১ বল হাতে রেখেই। ক্রিকেট ইতিহাসে এক বলে এত রান দেখা যায় খুবই বিরল। cpl 2025 আসরের এই ঘটনাটি ইতোমধ্যেই আলোচনার ঝড় তুলেছে বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের মাঝে।